রসিদে টাকা নেওয়ার পরে ওই যে আপনার গাড়ি থামিয়ে জোর করে টাকা আদায় করে মসজিদ বানাচ্ছে। গাড়ি থামিয়ে টাকা আদায় করে মসজিদ বানাতে হবে না, ও মসজিদের প্রয়োজন নেই। জোর করে গাড়ি থামিয়ে টাকা আদায় করে বক্তার জন্য জালসা করছেন কেন? এটা কে বলেছে? ভিক্ষে চেয়ে চেয়ে হুজুরকে টাকা দিচ্ছেন কেন এত? এভাবে জালসা করবেন, বক্তব্যের ব্যবস্থা করবেন, পাঁচজন মিলে টাকা উঠিয়ে একটা ব্যবস্থা করেন। এইভাবে গাড়ি থামিয়ে ভিক্ষে করে জালসা করতে হবে, এটা কে বলল? এইভাবে জোর করে টাকা আদায় করে মসজিদ তৈরি করতে হবে, এটা কে বলেছে?
করব। আজকে দেখেন না, আমাদের সমাজে যখন জালসা হয়, জালসার সময় রাস্তায় দাঁড়িয়ে কিছু কিছু বাচ্চা পোলাপান দিয়ে দেখা যাচ্ছে যে রাস্তার ধারে দাঁড়িয়ে মাইকে বিভিন্ন কোরআন তিলাওয়াত এবং বক্তব্য দেওয়া হয়, রাস্তার লোকদের কাছ থেকে টাকা উঠিয়ে আজকে মাহফিল করা হচ্ছে। আপনাকে মাহফিল কে করতে বলেছে? এজন্যই কিন্তু ইমাম সাহেবদের সম্মান নষ্ট হচ্ছে, নিজের সম্মান নিজে নষ্ট করছে আজকে আমি আপনি। যখন বিশেষ করে ঢাকাতে যখন আপনি গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবেন, তখন আপনার গাড়ির জানালায় নক করে বলবে যে হুজুর মসজিদের জন্য টাকা দেন, অথচ খুঁজে দেখা যাচ্ছে যে মসজিদই নাই। তাহলে এই সমস্ত কার্যকলাপের জন্য আজকে আমাদের নিজেদের সম্মান নষ্ট আমরা নিজেরাই করে ফেলছি, কিন্তু বোঝার চেষ্টা করছি না।
যে এরা ইসলামটাকে ভিক্ষুকের ধর্ম বানাচ্ছে। দাড়ি রেখে, টুপি পরে, পাঞ্জাবি পরে, জুব্বা পরে আলেম উলামাদেরকে সবগুলিকে ফকিরের জাত বানাচ্ছে। কোনো খ্রিস্টান ভাইকে দেখেছেন তার গির্জা বানাতে গিয়ে সে রাস্তায় এরকম এক টাকা, দুই টাকা, দশ টাকা, পাঁচ টাকা করে কালেকশন করছে? দেখেছেন কোনো সনাতন ধর্মের ভাইয়েরা তাদের মন্দির বানাতে গিয়ে তারা কি রাস্তায় এরকম এক টাকা দুই টাকা করে কালেকশন করছে?
আমরা সম্মানিত শিক্ষকদেরকে এবং অভিভাবকদেরকে সবাইকে অনুরোধ জানাই, মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে এভাবে কালেকশন করাবেন না। আমরা সম্মানিত শিক্ষকদেরকে এবং অভিভাবকদেরকে সবাইকে অনুরোধ জানাই, মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে এভাবে কালেকশন করাবেন না।
আরে ধর্মটাকে পাগল বানাইছেন কেন? এই গরিব তো ধর্মটাকে শেষ করেছেন। মাদ্রাসা চালাতে পারবে না, ছোট ছোট বাচ্চা নিয়ে মাদ্রাসা দিয়েছে, দিয়ে মেন রোডের সাথে বসিয়ে দিয়েছে, মাইক নিয়ে দিয়ে তোলা তুলতেছেন ভিক্ষা। আর এই ভিক্ষা তোলার কাছে টকশোতে আজকে বলতে বলছে তারা যে এই তোমরা তো ভিক্ষা করে করে লেখাপড়া করেছো, তোমরাই তো ইসলামটাকে শেষ করেছো। সৌদি আরবে যাও, কি সম্মানের সাথে তারা প্রতিষ্ঠান চালায়, গোটা বিশ্বে খুঁজে দেখো, শুধু তোমরাই ফকিরনির কাজ ধরলে কেন? ইসলাম কি ফকিরনির কাজ নাকি? ভিক্ষা করে করে তোমার, আরে ভিক্ষা করার তো একটা নিয়ম নীতি আছে। এ রোডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাগুলোকে বেহায়া বানাচ্ছে কেন তোমরা? হ্যাঁ, কে এভাবে ভিক্ষা করতে বলেছে তোমাদেরকে? তোমার ক্ষমতা নাই, এই পরের ছেলেগুলোকে ভিক্ষুক বানাচ্ছ কেন, বেহায়া বানাচ্ছ কেন?
প্রতিষ্ঠান চালাতে পারবে না, চালায়ও না তোমার। এভাবে ভিক্ষা, তুমি ভিক্ষা করো, তুমি ছেলেগালাকে ভিক্ষা করাচ্ছ কেন?
মাদ্রাসা, মসজিদ ও মাহফিলের জন্য রাস্তায় গাড়ি থামে টাকা তোলা যাবে কি না? যাবে না। এটা এটা বেদাতীদের লক্ষণ, আপনারা করবেন কেন এটা?
ওয়াজের মৌসুম শীতকাল এসে গেছে। এই ওয়াজের মৌসুমে যারা যাদের বাচ্চাকে মাদ্রাসায় পড়ান তাদেরকে আমরা বলে দিচ্ছি, আপনারা আপনার বাচ্চাকে যে মাদ্রাসা দিয়েছেন খোঁজ খবর রাখবেন। বাচ্চাকে দিয়ে চাঁদানা কালেকশন করায়। আমাদের দেশে শুরু হয়েছে এই যে ওয়াজের মৌসুম, শীতকাল, এই ছোট কচি কাঁচা বাচ্চাকে দিয়ে কোথায় আট দশ কিলোমিটার দূরে মাদ্রাসা, পনেরো কিলোমিটার দূরে মাদ্রাসা, বাড়ি বাড়ি পাঠিয়ে দিচ্ছে চাউল কালেকশন করার জন্য। আউযুবিল্লাহ। অথচ আপনার সন্তানকে আপনি কত মায়া করেন, এটা যদি হুজুরের সন্তান হতো তার সন্তানকে যে জীবনে পাঠাবে না। এই মাদ্রাসা কমিটি এই বাচ্চা ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে কোথায় থেকে কোথায় পাঠিয়ে দেয় যে চাউল কালেকশন করে করে নিয়ে আসো, ধান কালেকশন, টাকা কালেকশন করে নিয়ে আসে, এই ভিক্ষা করে আপনার এই পেট পূজারি যে এই ধর্ম ব্যবসায়ী মোল্লাদের পকেটে টাকা পকেট বাড়ি করার জন্য। সাবধান, প্রত্যেকের বাচ্চা যে যেখানে দিয়েছেন খবর রাখবেন যে আপনার বাচ্চাকে যাতে চাউল ধান কালেকশন চাঁদা কালেকশন না করে। ওয়াজে মোহসেন আপনার আমার বাচ্চা চাঁদা কালেকশন করার জন্য তার দরকার, যার যাদের তৌফিক আছে তারা দিবে। এই ভিক্ষা করে ওয়াজ ওয়াজ মাহফিলের দরকার নেই, ইসলাম এটাকেও সমর্থন করে না।
অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে, পারলে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য। এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে? আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করাই, এটা ঠিক না। কেন ঠিক না জানেন? ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে।